হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। রাতে ব্লগটি শেষ করে দিয়েছি, তোমরা এখন যে ব্লগটি দেখেছো সেটি, তো তারপর থেকে শুরু করলাম এই ব্লগটি, রাত্রিবেলা থেকেই শুরু করে দিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমার পাশে থেকো।
তো বন্ধুরা এই দেখো নিয়ে এসেছি, এখন পেঁয়াজি ভাজবো, তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা আর লবণ, আর এর মধ্যে কতগুলো আতপ চাল গুঁড়ো করে নিয়েছি, তাই দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। এইবার চটকাতে চটকাতে দেখলাম আঠা আঠা হয়নি, ওই জন্য আঠা আঠা না হলে তো জিনিসটা ভালো হবে না, পেঁয়াজগুলো ছেড়ে দেবে, ওই জন্য একটু ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে সুন্দর করে এবার চটকিয়ে মেখে নিচ্ছি। ছোট হয়ে গেছে তাই জন্য ভালো করে মাখতে পারছিলাম না, ওই জন্য আবার একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিয়েছি যাতে সুন্দর করে আমি মাখতে পারি। তো সুন্দর করে চটকে চটকে কিন্তু মেখে নিয়েছি। মেখে নিয়ে এবার এই দেখো সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে তাই জন্য। তো দিয়ে এবার ভালো করে আবারও চটকে চটকে মেখে নিচ্ছি। যত চটকে সুন্দর করে মাখতে পারবো ততটাই সুন্দর হবে। দেখো মাখা হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এক এক করে ছেড়ে দিয়েছি পেঁয়াজিগুলিকে। এবার পেঁয়াজিগুলি গ্যাসটা কমিয়ে তারপর আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখো এবার দেখো পেঁয়াজিগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব, সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তারপরে নামিয়ে নেব। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, যখন লাল লাল হয়ে গেছে তখন এগুলিকে এক এক করে নামিয়ে ফেলছি। সুন্দর লাল লাল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখো তো এই দেখো সব কিছু বানিয়ে চা করে নিয়ে চলে এসেছি। আজ সন্ধ্যার টিফিনে এই পেঁয়াজি আর চা, এটা কিন্তু খুব ভালোই হয়েছে আজকে সন্ধ্যার টিফিনটা। দেখো এবার নিয়ে এসেছি আনারস, আনারসটা কেটে নেব। আনারস খেতে কিন্তু কদিন থেকে আমার ইচ্ছা করছিল, তাই জন্য আনারস আনতে বলেছিলাম, কিন্তু অনেক দিন হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেছে আনারসটা আনা হয়েছে, কাটাই হচ্ছে না। তো এবার এই দেখো এই যে কেটে নিয়েছি। আনারসটা সত্যি খুব সুন্দর ছিল, খুব মিষ্টি ছিল আনারস। সাধারণত এরকম হয় না আনারস কিন্তু, তো এই আনারসটা না খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে খেতে। তো এই দেখো বন্ধুরা মাছ রান্না করে নিয়েছি এদিকে কচুরমুখী দিয়ে, আমরা এবার খেতে বসে গেছি। এই দেখো আজ শুধু মাছের ঝোল আর ভাত করেছি, আর কিছুই করা হয়নি। তো বন্ধুরা তোমাদের হয়তো ভিডিওটা লাস্টেরটুকু দেখতে একটু অসুবিধা হবে, কারণ হয়তো আওয়াজ পাচ্ছ পড়াশোনার, কারণ আমার ছেলে বই পড়ছে, ওই জন্য এই আওয়াজটা শোনা যাচ্ছে। তো একটু কষ্ট করে এভাবেই দেখো। আর হচ্ছে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে নতুন কোনো সকালে।